পাকিস্তান ক্রিকেটকে অনেকগুলো সোনালি মুহূর্ত উপহার দেওয়া babar azam ও মোহাম্মদ রিজওয়ানের সময় কি ফুরিয়ে এসেছে? উত্তর এখন স্পষ্ট নয়, তবে ক্রমেই যেন অস্তমিত হচ্ছে এই দুই তারকার ক্যারিয়ার। এবারের এশিয়া কাপের দলেও জায়গা মেলেনি বাবর ও রিজওয়ানের। আফগানিস্তান, আরব আমিরাতকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ এবং এশিয়া কাপের দল ঘোষণা করেছে পাকিস্তান। রবিবার ঘোষিত ১৭ সদস্যের এই স্কোয়াডে ডাক পেয়েছেন পেসার শাহিন শাহ আফ্রিদি। নেতৃত্ব থাকছে সালমান আলী আগার কাঁধেই। দীর্ঘদিন ধরেই বাবর ও রিজওয়ান কোনো ফরম্যাটেই নিজেদের নামের প্রতি সুবিচার করতে পারছেন না। সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজ সফরেও তারা ব্যর্থ। এ কারণেই দলে জায়গা হয়নি তাদের। অনেকের মতে এই দুজনের ক্যারিয়ার হয়তো শেষের পথে। আগামী ৯ থেকে ২৮ সেপ্টেম্বর আবুধাবি ও দুবাইয়ে অনুষ্ঠিত হবে ৮ দলের এশিয়া কাপ টি-20 টুর্নামেন্ট। এ গ্রুপে পাকিস্তানের সঙ্গে আছে ভারত, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। এশিয়া কাপের আগে প্রস্তুতি হিসেবে ২৯ আগস্ট থেকে ৭ সেপ্টেম্বর পর্যন্ত ত্রিদেশীয় সিরিজ খেলবে আফগানিস্তান, পাকিস্তান ও আরব আমিরাত।